হ্যালো গাইস, আমরা যাচ্ছি ক্রিকেট খেলা দেখতে স্টেডিয়ামে। যাই যদি দেখি খেলা হবে না, তাহলে তো মাথা নষ্ট। যদি টিকিট কাটার পর কয় যে খেলা হবে না আজকে, আজকেও গন্ডগোল, তখন মনে করবা যে পুরো স্টেডিয়াম উড়ে যাবে। তো চলুন দেখা যাক, let's go.
অবশেষে আমরা স্টেডিয়ামের মধ্যে ঢুকে গেলাম এবং প্রচুর পরিমাণে দর্শক উপস্থিত হয়েছে এবং খেলারও কিছু সময় পার হয়ে গিয়েছিল, কারণ আমাদের টিকিট কাটা ছিল না। ব্ল্যাকের থেকে টিকিট নিয়ে তারপর আমরা ঢুকছি। তো সুন্দর। তো রাজশাহী আর সিলেটের লাস্ট 2 ওভারের খেলা এটা চলতেছিল। তো খুবই টানটান উত্তেজনা। প্রথম দুই বল তো ময়ন আলী দুইটা ছয় মেরে দেয়, দিয়ে তো খুবই ভয়ঙ্কর অবস্থা শুরু হয়ে যায় রাজশাহীর সাপোর্টের পক্ষে। আমিও সাপোর্ট করতেছিলাম রাজশাহীর। পরে অন্তত তৃতীয় বলটি করার পর ক্যাচ উঠে ময়ন আলী আউট হয়ে যায়। তখন কিছুটা সান্ত্বনা হয়। এই যে বলটিও ছয় মারে, যেটা আমার সামনে এসে পড়ছিল একবারে সামনে। তখন ওখানকার দর্শকরা সবাই বলটা কাড়াকাড়ি নিয়ে ব্যস্ত। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে জিমি নিশান, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাঙালিদের অবস্থা দেখতেছে যে বল নিয়ে কী রকম কাড়াকাড়ি। পরবর্তীতে এই বলটি করার সময় ময়ন আলী ক্যাচ তুলে দেয় অফে ওইদিকে। তখন অনেক রিস্কে অনেক সুন্দর একটা ক্যাচ ধরে। তো এই ক্যাচ ধরার মাধ্যমে রাজশাহী দল কিছুটা সমতার মধ্যে ফিরে। ওইদিকে সিলেট ডাগআউটে চলে যাচ্ছে ময়ন আলী হেঁটে হেঁটে। তো স্টেডিয়ামের লাইটিংগুলো অনেক সুন্দর লাগতেছিল, সাথে মিউজিক এক কথায় অসাধারণ। তো তারপরে নামলো একজন, মাসুম নাম ছিল। তো মাসুম নেমে হয়, নামার পর
ভাই রে! এই, এক বল আছে রে, আর ভেজাল করিস না, চালু চালু মার।
ফেটফেটি শুরু হয়ে যাবে কিন্তু। আরে ক্যামেরা রেডি, ফেটফেটি শুরু হবে, দুম দাম দুম দাম করে। মনে কর আবার বোম ফোটা শুরু এই বলটা হলেই।
ভিডিও সেই লাল বল তো ভিডিও লইলে লও, এখন বল হলে মতন মনে করো বাজি ওই ওরা প্রস্তুত হয়ে আছে, ও দাঁড়ায় রয়েছে দেখছো, সব দাঁড়ায় আছে। ওই লাল বল ভিডিও লাও, লাল বল থেকে উপর দিয়ে উঠে দিবে। অন্য লাও ভিডিও, অন্য লাও, লাও ভিডিও লাও, লাল বল করছে।
আয়রে আয়রে আয়রে, হোয়াইট রে, হোয়াইট রে, হোয়াইট রে, হোয়াইট রে। ছয় মারলেই তো শেষ। কি করলো এটা কত?
ওয়ান বল ওয়ান বল হাইডা এসে লাগে বল সামনে সুপার ওভার হয় না,
ধীরে ধীরে যা।
ভিডিও করো। ভিডিও করো, ভিডিও করো।
বল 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 বল। এ শুরু রে, এ মার রে, এ ফুটা রে, ফুটা রে, এ ফুটা রে, ফুটা রে, ফুটা রে, এ ফুটা রে, ফুটা রে, ফুটা রে, ফুটা রে। এ শুরু হয়ে গেছে এলাকা, এলাকা বোম শুরু হয়ে গেছে, bomb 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 bomb. Bomb, ওরে বোম রে, বোম বোম, বর্ষা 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 বর্ষা, জমে ক্ষীর। বিদায়।